আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো কিভাবে সেল্ফ একাউন্ট রেজিস্ট্রেশন ও লগ ইন করতে হয়। তো প্রথমে সেল্ফ একাউন্ট রেজিস্ট্রেশন ও লগ ইন করার জন্য আপনাদের প্রথমে দরকার হবে সেলফ অ্যাপ্লিকেশনটি। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সেলফ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হয়। তো তার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোরটা ওপেন হয়ে গেলে সার্চ বারে লিখতে হবে সেলফ। তো আমি লিখে দিচ্ছি সেলফ। তো সেলফ লিখে সার্চ করলেই আপনাদের মাঝে অ্যাপসটি শো করবে। তো নামটা ভালোভাবে দেখে নেবেন, সেলফ my business platform. তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা নেই, আমি এটি ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। আমি এটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিছু পারমিশন যাচ্ছে, তো এগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। আমরা যেহেতু নতুন নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ও লগ ইন করবো, তার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো থ্রি লাইনে ক্লিক করলে এখানে নিচে দেখতে পারবেন লগ ইন রেজিস্ট্রেশন, তো এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। তারপর একদম নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন করুন, তো এখানে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি মোবাইল নাম্বার দিতে বলতেছে। তো আপনারা যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারটি আপনাদের সাথেই রাখবেন। তো এই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোড দিয়ে আপনাদের নাম্বারটি কনফার্ম করতে হবে।
তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসানো হয়ে গেলে ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের নাম্বারে একটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমার কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানো হয়ে গেলে সামনে এগিয়ে যান এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নাম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড এবং বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি দিতে বলতেছে। তো বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি আপনারা আপনারা যার মাধ্যমে রেজিস্ট্রেশন করতেছেন তার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিবেন। তো আপনারা চাইলে আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটিও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি কপি করে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখানে যা যা লিখতে বলতেছে তো আমি সেগুলো পূরণ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পূরণ করে নেবেন। তো আমি এগুলো পূরণ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো পূরণ করে রেজিস্টার এখানে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করবেন। তো এর লেখা আসতে পারে, তা আপনারা ক্লোজে চাপ দিয়ে আবার রেজিস্টারে চাপ দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে অভিনন্দন জানানো হয়েছে, অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো ওকে বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে।
এখন নিচে এসে লগ আউট করে নেবেন।
তো কিভাবে লগ ইন করবেন? তো লগ ইন করার জন্য আপনাদের থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করে লগ ইন রেজিস্ট্রেশন এখানে আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন নাম্বার এবং নিচে পাসওয়ার্ড। তো উপরে নাম্বার এবং নিচে পাসওয়ার্ড বসিয়ে নেবেন। তো আমি বসিয়ে নিচ্ছি। তো এগুলো বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন করুন। তো লগ ইন করুন এখানে ক্লিক করবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে চার ডিজিটের একটি গোপন পিন সেট করুন। তো আপনাদের এখানে একটি পিন সেট করতে হবে চার সংখ্যা। এই পিনটি অবশ্যই আপনারা গোপন রাখবেন, কাউকে জানাবেন না। তো শূন্য বাদে চার সংখ্যার একটি পিন সেট করে দেবেন। তো আমি পিনটি সেট করে নিচ্ছি, আপনারা পিনটি সেট করে নেবেন। তো পিনটি বসানো হয়ে গেলে পিন সেট করুন এখানে ক্লিক করবেন। দেখছেন উপরে লেখা আসছে সফল হয়ে গেছে, পিনটি সফলভাবে সেট করা হয়েছে, সেট হয়েছে। তো এখানে ওকেতে ক্লিক করবেন। তো আবার যে পিনটি আপনারা এখানে বসিয়ে সেট করলেন সেই পিনটি আবার এখানে দিবেন। পিনটি দিয়ে দেওয়া হয়ে গেলে প্রবেশ করুন এখানে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, তো লগ ইন হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।